গল্পটা একটু মন দিয়ে শোনো, আশা করি অনেকটাই উপকৃত হবে। 24 থেকে 30 বছর পর্যন্ত জীবনের চরম বাস্তবতা। মানে তোমার বয়স যখন 24 থেকে 30 বছর পর্যন্ত থাকবে, তখন তুমি অনেক বন্ধু বান্ধব হারিয়েই ফেলবে। তুমি অনেক ভুল চিন্তা করবে, ভুল সিদ্ধান্তও নেবে। তুমি অনেক সময় অনেক বিষয়ে ব্যর্থ হবে। তবে আশা রাখি নতুন করে অনেক কিছু উপলব্ধি করতে পারবে তুমি। মাঝে মধ্যেই কিন্তু নিজেকে চিনতে অনেকটা কষ্ট হবে। তুমি অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়েও অনেকটা সময় পার করবে। এখানে হতাশা, একাকিত্ব, বিষণ্ণতা, প্রিয়জনদের হারিয়ে দেওয়ার যে কষ্টটা, এটা তোমাকে ছাড়তেই চাইবে না। যাদেরকে তুমি এই দুনিয়ার সব থেকে বেশি ভালোবাসতে, তারাই একটা সময় তোমাকে ছেড়ে চলে যাবে। যাদেরকে তুমি ওপরে ওঠার সিঁড়ি দেখিয়েছিলে, তারাই তোমাকে কিন্তু ওপর থেকে ধাক্কা দিয়ে একদম নিচে ফেলে দেবে। তোমার সাথে বিশ্বাসঘাতকতা করবে, এমনকি অস্বাভাবিক আচরণও করবে। তারপর তোমার খুব কষ্টও হবে, খারাপও লাগবে, তুমি অনেক বেশি আপসেটও হয়ে পড়বে। এমন কিছু করার কথা তোমার মাথায় আসবে যেটা তুমি কখনোই করনি বা এরকম চিন্তা ভাবনা কখনোই ছিল না। কোনো এক খারাপ নিকৃষ্ট চিন্তা তোমার মাথায় আসতেই পারে। তোমার কাছে এই সময়টা মনে হতেই পারে এই জীবনটা রেখেই কি লাভ। বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ড তোমাকে ছেড়ে চলে যাবে। দিনের পর দিন তুমি ডিপ্রেশনের মধ্যে কাটাবে। তখন পৃথিবীর কোনো মোটিভেশন তোমাকে এই কষ্ট থেকে মুক্তি দিতে পারবে না। তুমি না চাইলেও তোমার ভালোবাসার মানুষটির সাথে কাটানো সময়গুলো, তোমার প্রত্যেকটা মুহূর্ত মনে পড়বে, আর তুমি কষ্ট পেতে থাকবে দিনের পর দিন। কিন্তু বেশি দিন নয়, 6 মাস, 1 বছর, 2 বছর, তারপর তুমি আবার স্বাভাবিক হয়ে যাবে। আবার তুমি স্বাভাবিক জীবনে ফিরে আসবে। যে মানুষগুলো তোমাকে একসময় যন্ত্রণা দিল, ওই মানুষগুলো তোমার সাথে আবার নাটক শুরু করবে। তখন তুমি ওই মানুষগুলোকেই রিজেক্ট করবে আর পিছন ফিরে হাসবে যে এদেরকেই আমি একটা সময় ইম্পর্টেন্ট দিয়েছি এত। কারণ তুমি এতদিনে বুঝতে পেরে গেছো এবং নিজের জীবন সম্পর্কে রিয়েলাইজ অলরেডি করে ফেলেছো। তাই তোমাকে হতাশ হলে চলবে না। সব কিছুর পর তুমি নিজেকে আবার নতুন করে ফিরে পাবে। তারপর তুমি আরও শক্তিশালী হয়ে উঠবে। তুমি তোমার মতো করে সফলতা ছিনিয়ে নেবে। মনে রাখবে, সফলতায় একমাত্র সর্বোত্তম প্রতিশোধ। একটা কথা সবসময় মাথায় রাখবে, জীবনটা কিন্তু তোমারই। তাই দুঃখ কষ্ট পেয়ে গুরুত্বপূর্ণ সময়গুলো নষ্ট না করে সফলতার পিছনে দৌড়াও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর নতুনরা পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। টাটা।
এইবার ধরেছি। এ কি? এ তো হারা নয়, এ তো মেয়ে।
বাবু, আপনার সঙ্গে কথা আছে। আমার কথা শুনুন।